ওম নমো ভগবতে বাসুদেবায়। তোমরা দেখছো আমি সে মেয়ে আর আমি মাম্পি। তোমাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও আমার নারায়ণ ঠাকুরের আশীর্বাদে খুব ভালো আছি। প্রথমেই বলে রাখি, এটা আমার অনেক পুরনো দিনের video. বাসু তখন সাত আট মাসের হবে। আর তেলেঙ্গানাতে আসা আমাদের কিছুদিন হলো, তোমাদেরকে তো বললাম। আর তার মধ্যেই এটা নতুন জায়গা ছিল, তার মধ্যে আবার আমাদের নতুন জায়গায় ট্রান্সফার এসেছে। একই ছেলের জন্য এই জায়গাটা নতুন ছিল, সব কিছুই নতুনভাবে শুরু করেছিলাম, কিন্তু তার মধ্যে এভাবে হঠাৎ করে ট্রান্সফার দেবে আমরা ভাবতে পারিনি। তো কিছু তো করার নেই, ওখানেই যেতে হবে। তোমাদেরকে ভিডিওতে বললাম যে আমাদের সব কিছু প্যাকিং ট্যাকিং কমপ্লিট হয়ে গেছে, আর অবশেষে আজকে আমরা রওনা দেব। তো ভাবলাম যে এত ব্যস্ততার মধ্যেও আজকের দিনটাকে একটু স্মরণীয় করে রাখার জন্য তুলে ধরি। আমাদের এখানে আসা দু মাস হয়নি, তার মধ্যে আবার এই ছোট্ট বাবুকে নিয়ে যে যেতে হবে জার্নি করে, সেটা শুনেই না আমার প্রচণ্ড ভয় লাগছে। কারণ আমি জানি কি কষ্টে আমরা হাওড়া থেকে এখানে এসেছি, আবার এই বাচ্চাকে নিয়ে আবার চলো তিন দিনের জার্নি, সত্যি খুব মুশকিলের ব্যাপার। কিন্তু কিছু করার নেই, পরিশেষে তো ওই একটাই কথা, কিছু করার নেই, কী আর করবো, যেতে হবে। আর দেখো আজকে যে আমরা বেরোবো, তাও কত কাজ বাকি পড়ে আছে একবার দেখো। ঘরে পুরো অগোছালো হয়ে আছে, এখনও মনে হচ্ছে প্যাকিং কমপ্লিট হয়নি, ছোটোখাটো জিনিস পড়ে রয়েছে। এত কিছু জিনিস যে আমি ব্যাগে কী করে ঢোকাবো সেটাই ভাবছি। আর তার থেকে আমার থেকে বেশি চিন্তা ওর বাবার, ওকে নিয়ে যাব, কোথায় উঠবো, কী করব। ছোট্ট ছেলে, যখন আমরা হাওড়া থেকে এখানে এসেছিলাম এতদিনের জার্নি ছিল না, মানে আজকে বেরিয়ে কালকে দশটা বারোটার মধ্যেই পৌঁছে গেছি। কিন্তু এখান থেকে আমরা এমপি যাব, পুরো তিন দিনের জার্নি, দু রাত্রি লাগবে আর পুরো দুটো দিন যাবে। তার মধ্যে যে বাচ্চাকে নিয়ে কী করে কী করব, এটাই ওর বাবার চিন্তা। তো আমি বারবার বলছি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর কিছু কিছু জিনিসপত্র আছে, সেগুলো কিছুটা এখন রান্না করব, খাওয়া দাওয়ার বাকি আছে, আর কিছুটা আমরা টিফিন করে নিয়ে যাব। আর কিছু জিনিস থাকবে সেগুলো না পাশের রুমে দিয়ে যাব, কেননা এত জিনিস বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। কিছু জিনিস তো পার্সেলে দিয়ে দিয়েছি, আর কিছু জিনিস পার্সেলে দেওয়া যাবে না, কেননা কবে যাবে সেই সব জিনিস যদি পচে যায় তো জিনিসপত্র খারাপ হয়ে যাবে, সেই জন্য কিছুটা জিনিস পাশের রুমে একটা আন্টি থাকে, তাকে দিয়ে দিয়েছি। আর দেখো এত কাজ আছে, তবুও এ আমাকে কাজ করতে দিচ্ছে না। কি করব, কাজগুলো না করলেও না, হাতে তো আর আর আমার একটা দিনও নাই। আজ রাত্রেই আমার আটটার দিকে আমরা বেরিয়ে পড়ব। তো সেই জন্য ওকে কি করলাম, ওই ব্যাগটাতে করে ওকে নিয়ে নিলাম। ওকে নিয়েই আমি যতটা পারছি রান্নাটা করছি আর গোছগাছটা করছি। এইবার প্রথম এমন হচ্ছে যে ট্রান্সফার এসেছে আর ও আমাদের সাথে নিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এমনটা কিন্তু কোনোবার হয় না, ট্রান্সফার আসে তখন ও ফ্যামিলিকে বাড়িতে রেখে আসে, কারণ নতুন জায়গায় যেখানে যাবে সেখানে ওকে রুম দেখার ব্যাপার আছে, সেখানে ফার্নিচার শিফট করার ব্যাপার আছে। আর বর্তমান যে রুমে মানুষ থাকে সেই জিনিসপত্রগুলো সেখানে পৌঁছাতে সময় লাগবে, তার ঠিকানা দেওয়ার ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, সেই জন্য ফ্যামিলিকে বাড়িতেই রেখে আসতো। কিন্তু এবার এমন একটা পরিস্থিতিতে আমরা ছিলাম, সেই জন্য ও আর বাড়িতে রেখে আসেনি, আমাদেরকে সাথে নিয়েই ও রওনা দিচ্ছে এমপিতে। আর ওখানে যে আমরা যাব তার জন্য এখনও পর্যন্ত কোনো রুম ঠিক হয়নি। ওদের একজন আছে কোম্পানির, যে রুম দেখে, হ্যাঁ, তো ওকে বলেছে, ও একটা কোনো রকমের রুম ম্যানেজ করেছে, তো আমরা সেখানে গিয়ে উঠব। তো নারায়ণ ঠাকুরের ওপর ভরসা করে আমরা সেই দিন রাত্রিবেলা বেরিয়েছিলাম। ও যদি আমাদেরকে বাড়িতে রেখে আসতো না, আরও অসুবিধা হতো। তো সেই অসুবিধার থেকে এই অসুবিধাটা যদি একটু কম হয় সেটাই অনেক। তো এখন সমস্ত কাজ যেটুকু ছিল একবারে গুছিয়ে নিয়েছি, দেখো পুরো আর সেরকম কিছু নেই, যে কটা নোংরা আবর্জনা আছে সেটাকে পুরো ডাস্টবিনে ফেলে দিয়ে আমরা চলে যাব। আর শেষবারের মতো ঘরটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্লাস আমারও শেষবারের মতো ঘরটাকে দেখা হচ্ছে। খুব স্মৃতি ছিল ঘরটার সাথে, কেননা এখানে অনেক দিনই কাটিয়েছিলাম। খুব সুন্দর ছিল, ভালো লাগতো। সামনে যে বড় বারান্দাটা আছে সেটাও খুব সুন্দর ছিল। তো সব মিলিয়ে এখানে থাকতে বেশ ভালোই লাগতো। সব কিছু ছেড়ে যাবার এখন ডাক এসেছে মধ্যপ্রদেশে যাবার। তো রওনা দেওয়ার জন্য একেবারে শেষ মুহূর্তে আমরা রেডি হয়ে গেছি, বাবুও রেডি হয়ে গেছে। আর এখানে প্রচণ্ড গরম, মানে পাখাগুলো খুলে নিয়েছি তো সেই জন্য আরও গরম লাগছে। তো চলো, নিচে গাড়ি চলে এসেছে। ও একটা কোম্পানি থেকে একটা ক্যাম্পারকে বলেছিল, তো সেটা চলে এসেছে। তো এখন ও গাড়িতে করে আমরা এই কাছের স্টেশন আছে ওখানেই যাব। তো ওখান থেকে ট্রেন ধরে ওয়ারাঙ্গল যাব, ওখান থেকে রাজস্থানের কোটা, তারপর ওখান থেকে মধ্যপ্রদেশ। তো চলো এখন যাওয়া যাক। আর রাস্তার জার্নিটা তোমাদেরকে পরের ভ্লগে একটি শেয়ার করে দেখাবো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। আর লাস্টে এই যে আমরা এই বাড়িটার ওই দোতলার রুমটাই, সামনে যে একটা রুম ছিল ওটাতেই থাকতাম।